আপনারা শুনবেন মুফতি আমির হামজার কণ্ঠে কোরআনে কারিমের আলোচনা। আপনারা কি আছেন না চলে যাবেন? কারা কারা আছেন দুই হাত তুলে আল্লাহরে দেখান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। শুরু হচ্ছেন মুফতি আমির হামজা। আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরা পনেরো নম্বর পারা চার নম্বর রুকুর সাঁইত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ বলছি, কান খাড়া করেন। আল্লাহ পাক বলেন, আল্লাহর যারা বান্দা হবেন, ওয়ালা তামশি ফিল ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ বলে জমিনের ভিতরে খবরদার অহংকার ভরে চলাফেরা করবি না, পৃথিবীতে অহংকার করতে পারবি না। আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর বান্দা তারা কোনোদিন জমিনের ভিতরে অহংকার করবে না। এটা আল্লাহর কথা, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরাম, কারণ এই পৃথিবীতে যারা অহংকার করেছে তারা পৃথিবীতে কেউ ঠিক মতো বিজয় গ্রহণ করতে পারেনি। টাকার অহংকার যারা করেছে, ক্ষমতার অহংকার যারা করেছে, ভাইয়ের অহংকার যারা করেছে, তারা কেউ দুনিয়াতেই জয়ী হতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? এদেশের যত মানুষ পৃথিবীতে আসার পরে যারা ক্ষমতার অহংকার করে ক্ষমতার দাপট দেখিয়েছে, আমার আল্লাহ তাদের কান ধরে ধরে তার ক্ষমতা থেকে দূরে ঠেলে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। সোনার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলামের বাচ্চা গোলামেরা, খবরদার অহংকার করবি না। অহংকার করে তুই কি করবি বান্দা? অহংকার করে আমার এই পৃথিবী সমতল করতে পারবি নাকি? আকাশ বিদীর্ণ করতে পারবি নাকি? এগুলো তুই কেউ করতে পারবি না। সুতরাং অহংকার করতে পারবি না। অহংকার শয়তানের গুণ। অহংকার যারা করে তারা শয়তান প্রকৃতির মানুষ। জোরে কন ঠিক কিনা? আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
সূরা বাকারা দুই নাম্বার সূরা প্রথম নাম্বার পারা চার নাম্বার উপর চৌত্রিশ নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, ওয়াইজ ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা। আল্লাহ বলেন ফেরেশতাদের সর্দারকে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, আমার আদমকে সিজদা করো। আল্লাহ পাক বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু, সব ফেরেশতারাই আদমকে সিজদা করলো, কিন্তু কেবলমাত্র ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করেনি, অহংকার করেছে। আবা ওয়াস্তাকবারা, তিনি অহংকার করলেন। হায় আল্লাহ, আপনি আদমকে বানিয়েছেন মাটি দিয়ে আর আমাকে বানিয়েছে আগুন দিয়ে। আমি কোনোদিন আগুনের সীসা যাই উপরের দিকে আর মাটি যায় নিচের দিকে, কোনোদিন আমি আদমকে সিজদা করব না, আদমের চাইতে আমি শ্রেষ্ঠ। এই জন্য আল্লাহর ফেরেশতা ইবলিস যখন সেজদা করলো না, আমার আল্লাহ তাকে কি করে দিলেন? কাফির বানায় দিলেন। ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলে, বান্দা শুধু অহংকার করার কারণে ফেরেশতাদের সর্দার হয়ে গেল শয়তান। কথা বলেন, আজ আমাদের দেশে যারা অহংকার করবেন, এলেমের অহংকার, টাকার অহংকার, ক্ষমতার অহংকার, এরা মানুষ না, এরা মানুষ নামে শয়তান। এক কথা বলছেন না কেন? এরা মানুষ নামে শয়তান। কত শয়তান কেবলমাত্র অহংকারের চাদর গায়ে দিয়েছে আমার আল্লাহ। আমার আল্লাহর মতো অহংকার আর কেউ করতে পারবে না। সুতরাং আল্লাহ যে সবার চাইতে ধনী, যে আল্লাহ অহংকার করবে, অহংকার মানুষের গুণ না, এটা অহংকার শয়তানের গুণ। চিল্লায় কোন ঠিক কিনা? আমার ভাইরা যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তা লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারেরা, খবরদার শয়তানের অনুসরণ করো না। শয়তান অহংকার করেছে, তোমরা অহংকার করবা না। অহংকার যদি করো তোমাদের অবস্থা হবে শয়তানে পরিণত হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? সুতরাং আজ থেকে পৃথিবী যতদিন বাঁচব অহংকার আর করবো না। কারা রাজি আছাও? দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাত নামান। সুতরাং আমার ভাইরা, পৃথিবীতে যতদিন আমি বাঁচব অহংকার ছাড়াই বাঁচা লাগবে। যদি অহংকার করো, এই অহংকার এমন একটা জিনিস, আগুন যেমন বাড়িতে লাগলে আগুনে সব পুড়িয়ে ছারখার করে দেয়, মানুষের যত ভালো আমল আছে অহংকার করলে সেগুলো সব বরবাদ হয়ে যায়। সুতরাং অহংকার করবা না। অহংকার যদি করো দুনিয়াও লাঞ্ছিত হবে, আখেরাতেও লাঞ্ছিত হবে। অহংকার করেছিলেন আবু জেহেল, ক্ষমতার অহংকার। অহংকার করেছিলেন নমরুদ, ফেরাউন। ওরা অহংকার করার কারণে দুনিয়ায় আল্লাহ তাদেরকে শাস্তা করেছেন, আর দুনিয়ায় তাদেরকে প্রমাণস্বরূপ রেখেছেন। অহংকারকারীদের অবস্থা কি, জোরে কন ঠিক কিনা?
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।